আরও দুদিন চলবে তাপপ্রবাহ। ছয় এপ্রিলের পর পশ্চিমের জেলা, সাত তারিখ থেকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা রাজ্যের কয়েকটি জেলায়। পশ্চিমের জেলাগুলিতে ইতিমধ্যেই চলছে তাপপ্রবাহ। চল্লিশ ডিগ্রির ওপরে পৌঁছে গেছে তাপমাত্রা। কলকাতাবাসীও গরমে নাজেহাল। বেলা গড়াতেই রাস্তাঘাটে লোকজনের দেখা নেই। ভিক্টোরিয়ায় দেখা গেল প্রায় পর্যটক শূন্য। পাখা বিক্রেতারা জানালেন, গরমে পর্যটক আসছেন না।
বাজার হচ্ছে না দাদা, গরমে হচ্ছে না দাদা, এত গরম, মানুষ লু চলছে, মানুষ বেরোতে পারছেন না।
গরম খুব আছে, ভালো গরম আছে, লোক নেই, বাজার হবে কী করে দাদা?
আরও দুদিন রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহ চলবে। কলকাতা ও শহরতলিতে এবং দুই চব্বিশ পরগনায় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রিতে পৌঁছেছে। তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত।
আজকে আপনার সম্ভাব্য হচ্ছে বাঁকুড়ার বিষ্ণুপুরে, তারপরে পুরুলিয়াতে ফর্টি ডিগ্রি। বলো আগামীকাল কিন্তু মানে ফর্টি ডিগ্রির এটা অনেকগুলো জেলাতে হচ্ছে। For example Purulia, Bishnupur means I mean to say Bankura, Midnapore, তারপরে আপনার বর্ধমান, ইয়া বর্ধমান, শান্তিনিকেতন, আসানসোল, শ্রীনিকেতন, এই সমস্ত জায়গাগুলোতে আমরা ফর্টি ডিগ্রি। না, আপনি যদি ডিস্ট্রিক্ট ধরেন বুঝতেই পারছেন আমরা পুরো বর্ধমানটা, পুরো মেদিনীপুরটা।
আলিপুর রিজিওনাল ফোরকাস্টিং সেন্টার আবহাওয়া বিজ্ঞানী হাবিবুর রহমান বিশ্বাস জানান, ছ তারিখে পশ্চিমের জেলাগুলিতে এবং সাত তারিখ থেকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
কলকাতাতে ডিসকমফোর্ট ওয়েদার থাকবে, hot and discomfort, heat wave condition হওয়ার সম্ভাবনা কম। কলকাতাতে maximum thirty eight thirty nine এর আশেপাশেই থাকবে, ম্যাক্সিমামটা যেতে পারে। আর ছ তারিখের পর থেকে ফের বৃষ্টির সম্ভাবনা আছে সাত তারিখে মেনলি। ছ তারিখেও কিছু কিছু জেলাতে হবে, মেনলি আমাদের আপনার পশ্চিমের জেলাগুলোতেই। তখন আমাদের বে অফ বেঙ্গল থেকে মানে বঙ্গোপসাগর এলাকা থেকে ময়েশ্চার ইনকারশন থাকবে, সঙ্গে সঙ্গে কোনো একটা ট্রাপ লাইন বা সাইক্লোনিক সার্কুলেশন ডেভেলপ হতে পারে ঝাড়খণ্ড বিহার এরিয়াতে। সেখান থেকে আমাদের উড়িষ্যা কোস্ট আর অন্ধ্রপ্রদেশ কোস্ট পর্যন্ত, যেটা আমাদের নর্থ সাউথ আমাদের উইন্ড ডিসকন্টিনিউটি তৈরি হয় লোয়ার লেভেলে ট্রাপ লাইন, সেটা হওয়ার সম্ভাবনা আছে। তারই কারণে এই বৃষ্টির সম্ভাবনা হবে। সাত তারিখে সব জেলাতেই আমাদের ফোরকাস্ট রয়েছে, তবে কিছু জেলাতে ঝোড়ো হাওয়া মানে thirty to forty even forty to fifty পর্যন্ত যেতে পারে সাত তারিখে।